কে কে যাবি আয় রে তোরা, কে কে যাবি আয় রে তোরা চরমোনাইর ওই ময়দানে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনের বয়ানে। ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? কে কে যাবি আয় রে তোরা, কে কে যাবি আয় রে তোরা ফাল্গুনের ওই ময়দানে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনের বয়ানে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনের বয়ানে। ডাল খিচুড়ি নাই রে সেথায়, গরু ছাগল যায় না হে তাই, নিজের খাবার নিজে খায় রে, নিজের খাবার নিজে খায় রে, তবু জায়গা পায় না ময়দানে। ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? নিজের খাবার নিজে খায় রে, তবু জায়গা পায় না ময়দানে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনের বয়ানে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনের বয়ানে। কে কে যাবি আয় রে তোরা, কে কে যাবি আয় রে তোরা ফাল্গুনের ওই ময়দানে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনের বয়ানে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনের বয়ানে। সকলে বলুন আমিন। পাঁচটা মাঠ তারপরও জায়গা পায় না, বুঝতে হবে ওখানে কোনো ব্যক্তির টানে যায় না, কার টানে যায়? জোরে বলুন কার টানে যায়? যারাই যায় তাদেরকে আল্লাহ ওলি বানায় আল্লাহ পাক বাসায় ফেরত দান করে দেয়। সম্মানিত হাজরিন, একটা কথা না বলল নয়, এক বান্দার নামাজ ভালো লাগতো না, রোজা ভালো লাগতো না, যখন অনেক কষ্ট মুজাহাদা করে শায়েখে চরমোনাইয়ের অলির দরবারে যখন পাঠালাম, এখন আলহামদুলিল্লাহ দাড়িওয়ালা হয়ে গেল, টুপিওয়ালা হয়ে গেল, মেসোয়াকলা হয়ে গেল, এরপর আপনার পাগড়িওয়ালা হয়ে গেল, আর কান্নাকাটি করতেছে আর বলতেছে আল্লাহ, ফজর আজানের একদিন আগে মসজিদে আসছে। আমি ঘটনাক্রমে একদিন ফজরের আজানের আগেই মসজিদে চলে আসলাম। এখন কান্নাকাটি করতেছে আর বলতেছে আল্লাহ, এতদিন আপনি আমারে ডাকলেন পান নাই, ফজর ডাকলেন পান নাই, জোহর ডাকলেন পান নাই, আসর ডাকলেন পান নাই, মাগরিবে ডাকলেন পান নাই, এখন দেখেন আমি আপনার বান্দা হাজির। ও আল্লাহ, মেহেরবানি করে আমার হাজিরা খানা কবুল আর মঞ্জুর করে দেন। সকলে বলুন আমিন, আর জোরে বলুন আমিন। ও আল্লাহ, আমি রুকু করি, আমি সেজদা করি, আপনার জ্ঞান পাই, তবে কেন আল্লাহ আমি আপনারে পাই না? জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার দিলের হালত পরিবর্তন হয়ে গেল। এই জন্য আল্লাহর অলির দরবারে যারাই যায় তাদেরকে আমার আল্লাহ অলি না বানায় ওই দামি ময়দান থেকে ফেরত দান করেন না। সকলে বলুন আমিন। আসুন।